আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র রমজানের দোয়া ও ভালোবাসা। তো আজকে আমি ফার্ম সম্বন্ধে, কেউ যদি গরু ছাগলের ফার্ম করতে চায় তাদেরকে সর্বপ্রথম একটি কাজ করতে হবে, সেটি হলো ঘাস বপন করতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই। ঘাস বপন করে তারপর গরু অথবা ছাগলের খামার করতে হবে। এই যে আমি এই ঘাসগুলি দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলি নিপিয়ার পাকচং ঘাস। এটা একবার বুনলে 3 থেকে 4 বছর পর্যন্ত আর বোনা লাগে না। প্রথমবার 2 মাস পরে বড় হয়, তারপরে আপনি 20 দিন 25 দিন পর পরই কাটতে পারবেন আপনার মন মতো। এই 3-4 বছর শুধু অল্প অল্প সার দিয়ে রাখবেন বাস। আর গোবর সার যদি থাকে তাহলে আরও ভালো, তাহলে অন্য কোনো সার দেওয়ারই প্রয়োজন হবে না। এই যে ঘাসগুলি দেখছেন, এগুলি দেখা গেছে 10 দিন বয়স হয়েছে ওদের, আর 10 দিন পরে মনে করেন দ্বিগুণ হয়ে যাবে। তখন এই 5 মিনিট কাটলেই এক বোঝা হয়ে যাবে। সো কেউ যদি গরু ছাগলের ফার্ম করেন তাহলে অবশ্যই তাদেরকে সর্বপ্রথম ঘাস বপন করতে হবে। ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস ছাড়া ফার্ম করলেই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই ঘাসগুলি আপনারা প্রাণী সম্পদ অফিসে যার যার থানায় এখন পাওয়া যায়, তারা এখান থেকে দেয়া দেয়। অল্প কিছু আইনা বললেই দেখা যায় যে একদম আর দরকার হবে না, ওখান থেকে আপনি চারা হয়ে যাবে। এই যে আমার এই পাশটা একটু উঁচা, এর জন্য এই পাশ দিয়ে আমি বপন করেছি। আর এই পাশটা একটু নিচা, এখান দিয়ে আমি ওই বড় ঘাস বপন করি না নিপিয়ারটা, কারণ কি এটা আবার পানিতে ডুবলে মারা যায়। তো যাদের জমিটা একটু উঁচা তারা এটা বপন করবে। এই হলো আপডেট, এবং পরবর্তী আপডেট আমি আবার জানাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।